যেখানে দুজন দুজনের অভিজ্ঞতা এবং চিন্তাভাবনার আদান প্রদান ঘটে। একজন স্ত্রী সাধারণত সংসারে দেখভাল এবং সম্পর্কের বিষয়গুলো নিয়ে গভীর অভিজ্ঞতা অর্জন করে এবং তার পরামর্শ অনেক সময় পুরুষের জীবনের বড় সিদ্ধান্ত নিতে সাহায্য করতে পারে। 2, স্ত্রীর পরামর্শের গুরুত্ব এবং সম্পর্কের দৃঢ়তা। গবেষণাটি বলছে, যারা স্ত্রীর সঙ্গে নিয়মিত আলোচনা করেন এবং তাকে জীবনের অংশীদারি হিসাবে দেখেন, তাদের সম্পর্ক অনেক বেশি মজবুত হয়। এই প্রক্রিয়া কেবল দাম্পত্য জীবনে সুখের অনুভূতি নিয়ে আসে না, বরং কর্মক্ষেত্রেও স্থিতিশীলতা এবং মানসিক শান্তি নিশ্চিত করে। স্ত্রীর চিন্তা এবং পরামর্শ পুরুষদের জীবনের জটিল সমস্যাগুলো অনেক সহজে সমাধান বের করে দেয়। 3, স্ত্রীর মতামত গ্রহণে পুরুষের ব্যক্তিত্বের পরিবর্তন। যত বেশি পুরুষ স্ত্রীর মতামতকে গুরুত্ব দেন, ততই তাদের ব্যক্তিত্ব ও গুণাবলী পূর্ণ হয়। এটি পুরুষদের ধৈর্যশীল এবং সহানুভূতিশীল এবং দায়িত্বশীল হিসাবে গড়ে তোলে। পারস্পরিক শ্রদ্ধা ও ভালোবাসা শুধু দাম্পত্য জীবন।